হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয় কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
নাজিফার কথায় ঋতু, সায়ান, আফরা, সাফা ও সানা কপালে ভাঁজ তুলল। আসলেই তো, তারা গেট ধরবে কিভাবে আর জুতা বা চুরি করবে কিভাবে? জুতা না হলে চুরি করলো, কিন্তু গেট কিভাবে ধরবে?
আরে আমরাই কনে পক্ষ, আমরাই জামাই পক্ষ, সব হয়ে যাবে। আর আমাদের মাহাত ভাইয়ের মন রুই মাছের মতো, একদম আমাদের পকেট গরম করে দেবে। তোমরা দেখে নিও, তাই না মাহাত ভাই?
সায়ানের কথা শুনে একে একে সকলে মাহাদের মুখের দিকে তাকালো।
মাহাত কোনো টাকা দিবে না, যত সব ওয়েস্ট অফ মানি।
মাহাতকে কিছু বলতে না দিয়ে নওয়াজ বলল,
নওয়াজ ভাইয়া, বিয়ে তো তুমি করছো না, আর টাকাও তুমি দিবা না, তাহলে কেন এমন করছো?
আমি চাই না আমার ভাইয়ের টাকাগুলো তোরা নষ্ট কর। আর আমার
হয়েছে, আর কিছু বলতে হবে না। বুঝতে পেরেছি নাজ ভাইয়া, তুমি খুব কিপটে।
আফরার কথা শুনে সবাই নওয়াজের দিকে তাকালো। নওয়াজ কোনো কিছু না বলে নিজের রুমে চলে গেল। নওয়াজ যেতেই সবাই হেসে দিল। খুব কষ্ট করে এতক্ষণ হাসি আটকে রেখেছিল সবাই। নওয়াজের সামনে হাসলে নির্ঘাত বকা খেতে হতো। তাও আফরার কপাল ভালো যে কোনো কঠিন কথা শুনতে হয়নি। বিয়ে বাড়ির এক আমেজ তৈরি হয়েছে। ঘটা করেই বিয়ে হবে। সাবিহা ও মাহাত দুজনেই বলেছে তারা একদম সিম্পলভাবে বিয়ে করবে। যদিও আগে কাবিন করে রাখা হয়েছিল, শুধু তাদের পরিবার ও কিছু পরিচিত মানুষ থাকবে। সাবিয়ার নানু বাড়ির মানুষও এসে পড়েছে, শুধু বাকি আছে সাফা ও শায়েনের নানুর বাড়ির মানুষ। যেহেতু আজ মেহেদি, তাই তারা কালকে হলুদের সময় আসবে। মেহেদি পরানো শুরু হলো। মূলত বাচ্চারা একটু মেহেদি পরাবে আর মজা করবে। ডার্ক সবুজ রঙের শাড়ি পরে বসে আছে সাবিহা। বাকিরা যে যার মতো ড্রেস পরে রেডি হয়ে নিয়েছে। মেহেদি পরানোর জন্য ডাকা হয়েছে নীরকে।
নীর, আমার নাতিনের হাতে সুন্দর কইরা মেহেদি পরায়া দিবা।
আচ্ছা দাদি।
নীর, তোমার দাদির হাতে একটু মেহেদি পরায় দিও, সাথে আমার নাম লিখে দিবা।
নীরকে উদ্দেশ্য করে বললেন মোখলেসুর রহমান। সবাই তার কথা শুনে হেসে উঠল।
আপনি কেমন কথা কইতাছেন নাতি নাতনির সামনে?
বলেই সালেহা বেগম লজ্জা মাখা চোখে মোখলেসুর রহমানের দিকে তাকালেন।
দেখেছ নানা ভাই, আজও কি সুন্দর নানু লজ্জা পায়।
আরে তোমার নানুর লজ্জামাখা মুখ দেখেই তো আমি প্রেমে পড়েছিলাম।
বলেই হাসতে লাগলেন মোখলেসুর রহমান।
আপনি একটু চুপ করবেন?
বলেই সালেহা বেগম রুম থেকে বের হয়ে গেলেন।
তারা যাইতে দেখে সবাই একসাথে জোরে হেসে উঠল। মেহেদি পরানো শেষ হলো। সন্ধ্যা থেকে মেহেদি পড়তে পড়তে রাত হয়ে গেল। তাই রাতের বেলা নীরকে যেতে দেয়নি সাবিহা। রাতে খাওয়া শেষ হলে নীর বিদায় নিয়ে বাড়ি থেকে বের হতে গেলে বাধা দেন সালেহা বেগম।
নীর, তুই একা যাইতে পারবি? তোর দাদা তোরে আগায়া দিবনে।
সালেহা বেগম প্রশ্ন চুপ হয়ে গেল নীর। এটা ঠিক যে নীরের ভয় লাগছে, আর এত রাতে ভয় লাগা স্বাভাবিক। তবুও সে চায় না যে তার জন্য কারো সমস্যা হোক, তাই নিজেকে সামলে নিয়ে বললেন,
না দাদিমণি, আমি যেতে পারবো, তুমি শুধু আমাকে একটু টর্চ দাও। বাসা তো দূর, বাসা তো দু কদম সামনেই।
তাও একা যাস না পথে।
কি হয়েছে নানু?
নওয়াজের কণ্ঠ শুনে পিছনে তাকালেন সালেহা বেগম।
না, কইতাছিলাম রাইতে মাইয়াটা একা যাইব, তাই আর কি তোমার নানারে।
তার কথা শেষ হওয়ার আগেই নওয়াজ বলে উঠল,
আমি এগিয়ে দিব নানু?
তুমি আগায়া দিলে তো ভালোই হইল, মাইয়া মানুষ একা যাইব।
আচ্ছা, আসুন আমার সাথে।
নীরকে উদ্দেশ্য করে বলেই বেরিয়ে গেল নওয়াজ। নওয়াজের পিছে পিছে হাঁটতে লাগলো নীর। দুজনেই হেঁটে চলছে, কারো ঠোঁট দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। আবার নীরের ভয়ও লাগছে। কেমন চারপাশ অন্ধকার, শুধু ঝিঝি পোকার আওয়াজ আসছে। এবার নওয়াজ হাঁটা থামিয়ে দিল, পেছন ঘুরে বলল,
আপনি কি ভয় পাচ্ছেন?
নীর চমকালো। এই লোক কি মনের খবর জানে নাকি? লোকটা কি মন পড়তে পারে নাকি? তার যে আসলেই ভয় লাগছে তা কিভাবে বুঝলো? সে তো মুখে একবারও বলে নাই যে তার ভয় লাগছে।
শুনুন, ভয় লাগলে মনে মনে দোয়া পড়ুন। আর একটা কাজ করতে পারেন, আমার গায়ে জড়ানো চাদরের এক পাশ ধরে আমার সাথে তাল মিলিয়ে হাঁটুন, ভয় লাগবে না।
নীর মনে মনে দোয়া পড়তে লাগলো। চাদরে এক পাশ আলতো করে ধরে নওয়াজের সাথে সমান তালে হাঁটতে লাগলো। মনের মধ্যে অদ্ভুত অনুভূতি হলো। ভয় একটু একটু করে কমতে শুরু করলো। বেশ কিছুক্ষণ পর নীরবতা ভেঙে নীর বলল,
ধন্যবাদ আপনাকে
নওয়াজ হাঁটা থামিয়ে দিল। নীরের দিকে অবাক নয়নে তাকালো। কয়েকবার চোখের পলক ফেলে বলল,
ও, আপনি ধন্যবাদও বলতে পারেন। বাই the way, ধন্যবাদ কিসের জন্য?
এই যে সাহায্য করেছিলেন বলে।
মিনমিন করে বলল নীর।
না, সেদিন বাসায় পৌঁছে দেওয়ার জন্য এবং ঔষধ কিনে দেওয়ার জন্য।
ও আচ্ছা, পায়ের ব্যথা কমেছে?
আগে থেকে কমেছে।
তো এত রাতে সেদিন কেন বের হয়েছিলেন?
আসলে আর কি,
নীর হাঁসফাঁস করতে লাগলো।
বলতে না চাইলে it's okay.
নীর বলতে শুরু করলো।
আসলে আমার বাবা স্ট্রোকের রোগী। সেদিন রাতে বাবার ঔষধ শেষ হয়ে গিয়েছিল। মায়ের হাঁটু ব্যথা, তাই হাঁটতে সমস্যা। হাঁটতে পারে, তবুও সেদিন তার পায়ে খুব বেশি ব্যথা ছিল। আমরা দুই বোন, আমি ও নয়না। আমি বড়, নয়না ছোট, এবং আব্বার ঔষধ রেগুলার খেতে হয়। তাই কোনো উপায় না পেয়ে আমি আব্বার ঔষধ নিতে গিয়েছিলাম।
এতটুকু বলে দম নিল নীর।
কিন্তু সেইভাবে দৌড় দিচ্ছিলেন কেন?
কিছু বাজে ছেলে আমার পিছু নিয়েছিল, তাই ভয়ে দৌড় দিয়েছিলাম।
শুনুন, এভাবে রাতের বেলা একা বের হবেন না।
বিপদ বলে আসে না, একা মেয়ের রাতের বেলা চলা ঠিক না।
এতটুকু বলে দমে গেল নীর। তাদের কথার মাঝে নীরের বাসা চলে এলো। আসলেই কথা বলতে বলতে কখন যে বাসায় চলে এলো কেউ টের পেল না।
বাসায় আসুন।
আজ না অন্যদিন, নিজের খেয়াল রাখবেন। আসি।
বলেই নওয়াজ হাঁটা ধরল। পেছন থেকে শুনতে পেল,
শুনুন,
ফির পিছে তাকালো নওয়াজ।
আবারও আপনাকে ধন্যবাদ।
নীরের কথা শুনে মুচকি হাসি দিল নওয়াজ। সেই হাসিতে অপলক দৃষ্টি নিক্ষেপ করল এক কিশোরী। সেই হাসিতে বুকের ধুকধুকানি বেড়ে গেল কয়েক গুণ। মস্তিষ্ক শূন্য হয়ে গেল। এত স্নিগ্ধ হাসি, কই এত সুন্দর হাসি তো আগে কখনো চোখে পড়েনি। আগে তো কারো হাসি দেখে বুকের ধুকধুকানি বেড়ে যায়নি, তবে এখন কেন? ভাবনায় ছেদ পড়ল। শুনতে পেল।
আসছি।
এতটুকু কথা বলেই নওয়াজ সামনে হাঁটা ধরল। নীর বার কয়েক তার যাওয়ার দিকে তাকিয়ে ঘরে প্রবেশ করল।
নীর, এসেছিস?
নিজের মেয়েকে দেখে সাজেদা বেগম বললেন,
মা এসছি। বাবা কি করে? নয়না কি ঘুম?
হুম, ঘুম। তোর আব্বাই ওই যে বিছানায়।
নীর গুটি গুটি পায়ে বাবার কাছে গিয়ে বসল।
আব্বা রাতে খেয়েছো? ঔষধ ঠিক মতো নিয়েছো?
হ আম্মাজান। আম্মাজান,
এতটুকু কথা বলতেই দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল নীরের বাবার।
এ কি বাবা, এ কি বাবা, তোমার চোখে পানি কেন?
আমার জন্য তোমাগো কত কষ্ট করতে হয়, আমি কিছু করতে পারি না। আম্মাজান, আমার মনে হয় কি আমি বেশিদিন বাঁচব না। তুমি তোমার মারে আর নয়নারে দেইখা রাইখো।
নীর এবার নিজেকে ধরে রাখতে পারল না, ফুপিয়ে কেঁদে দিল।
এসব কি বলছো আব্বা? তোমার কিছু হবে না, তুমি ঠিক হয়ে যাবে। আর তুমি আমাদের সবকিছু, তাহলে কেন তোমার জন্য আমাদের কষ্ট করতে হবে? তুমি আমাদের সবকিছু, তুমি না থাকলে আমরা নিঃস্ব। দেখে নিও, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
হ নীরের আব্বা, আপনি এগুলো কি বলেন? সব আল্লাহর উপর ভরসা রাখেন, সব ঠিক হইব।
কিছুক্ষণ কথা বলার পর নীরের বাবা শান্ত হলেন। নীর তার পাশে বসে রইল।
আম্মা, আব্বার ঔষধ তো শেষের দিকে, তাই না?
হ নীর, কেমনে কি করুম কিছুই বুঝতাছি না।
তোমার কাছে কোনো টাকা আছে?
বেশি না, 500 টাকার মতো আছে।
মা এই নাও, এখানে কিছু টাকা আছে।
বলেই নীর সাজেদা বেগমের দিকে ছোট টাকার ব্যাগ এগিয়ে দিল। সাজেদা বেগম নীরের মুখের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইল।
মা এখানে ৭,০০০ টাকার মতো আছে। এই যে বাচ্চা পড়াচ্ছি না, তার থেকে পেয়েছি কিছু টাকা। কাঁথা সেলাই করে যে বিক্রির জন্য মজিদ চাচার দোকানে দিয়েছিলাম, সেখান থেকে পেয়েছি। আর আজকে সাবিহা আপু দিয়েছে কিছু টাকা মেহেদি পরিয়েছি বলে। আর জানো মা, আরো 10টা কাঁথার অর্ডার আসছে।
মজিদ চাচা বলেছে এই কাঁথা নাকি শহরে বিক্রি হয় ভালো, তাই বেশি অর্ডার আসছে।
সাজেদা বেগম খুশিতে অশ্রু বিসর্জন দিলেন। এতটুকু মেয়ে তার, সে বয়সে মেয়েরা ঘুরবে, নাচবে, মুক্ত পাখির ন্যায় উড়বে। সে সময়ে নীর কি কঠিন পরিশ্রমটাই না করছে। কাঁথা সেলাই কি মুখের কাজ নাকি? আবার বাচ্চা পড়ানো। সাজেদা বেগম মেয়ের মুখের দিকে তাকালেন। কেমন শুকিয়ে যাচ্ছে তার মেয়েটা আজকাল, কেমন পুরো চেহারা ফ্যাকাশে দেখাচ্ছে। শ্যাম বর্ণ যেন আরও একটি চাপা হয়ে গেছে। ডাগর ডাগর চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। আর পড়বেই বা না কেন, কত পরিশ্রম করে, কম তো খাটনির কাজ করে না। তাও মেয়েটা কি সুন্দর হেসে খেলে থাকে। সাজেদা বেগম নীরের কাছে গিয়ে কপালে চুমু খেলেন। নীর মাকে জড়িয়ে ধরে বলল,
মা দেখো, তুমি কিন্তু আবার শুরু হয়ে যেও না। শুধু দোয়া করো যেন আমার এভাবেই বেশি বেশি অর্ডার আসে, তাহলে আল্লাহর রহমতে সব ঠিক হবে।
দোয়া তো করি, তবুও চিন্তা হয় রে মা।
সব টেনশন আল্লাহর ওপর ছেড়ে দাও, তিনি সব ঠিক করে দেবে।
সাজেদা বেগম মেয়েকে জড়িয়ে ধরলেন। নীর কিছুক্ষণ মায়ের সাথে কথা বলে নিজের রুমে চলে গেল। বেশ কিছুক্ষণ সময় পর ঘুমিয়ে গেল। খুব সকালবেলা ঘুম থেকে উঠে পড়ল সবাই। আজকে হলুদ, সবাই ব্যস্ত। বড়রা সকালের নাস্তা তৈরি করছে, ছোটরা যে যার মতো নিজেদের কাজ করছে। সাবিহা নিজের রুমে ছিল, তার সাথে ছিল আফরা, সাফা, সানা। হঠাৎ তাদের মাঝে নাজিফা এসে সাবিহার হাত টানতে শুরু করলো। বাকিদের নাস্তা করার জন্য নিচে যেতে বলে সাবিহাকে ছাদে নিয়ে গেল। ছাদে নিয়ে যেয়ে সাবিহাকে ভেতরে ঢুকিয়ে বাহির থেকে দরজা বন্ধ করে দিল। বলল,
আমি বাইরে আছি, তাড়াতাড়ি এসো কেমন?
নাজিফার কথা শুনে সাবিহা পুরো ছাদে চোখ বুলালো। কয়েক সেকেন্ড পর মাহাতকে দেখতে পেল।
মাহাত, আপনি এখানে? আপনি নাজিফাকে পাঠিয়েছেন?
হুম, কি করব? আমার বউকে দেখতে ইচ্ছে করছিল। বিয়ে করা বউকে লজ্জা ভালো করে দেখতে পাচ্ছি না, ভালো করে কথা বলতে পারছি না, দূর দূর থাকতে হচ্ছে, দূরে দূরে থাকতে হচ্ছে। আর ওই যে বিচ্ছুগুলো তোমাকে ফোন করলেই চেঁচাচ্ছে, ফোনও করতে পারছি না। অবশেষে নাজিফার বুঝিয়ে পাঠালাম।
আচ্ছা বুঝেছি, কি বলবেন তাড়াতাড়ি বলুন।
তুমি এমন কেন? তোমাকে এত কষ্ট করে উপরে নিয়ে এলাম, তুমি তাড়াতাড়ি করছো?
আরে বাবা, কেউ দেখলে কি ভাববে?
কিছু ভাববে না, আমার বউকে আমি দেখছি, কার কি?
ও, তাহলে নিচে যেয়ে সবাইকে বলছি আপনি আমাকে ছাদে ডেকেছেন।
আরে আর কি করছো? সবার সামনে এভাবে আমার মান সম্মান প্লাস্টিক করিও না।
আসছে একটা সাহস দেখাতে, এখন সাহস কোথায় গেল?
শোনো, সাহস আছে, তবে লজ্জা একটু আর কি। আচ্ছা বাদ দাও, এই নাও, এটা তোমার জন্য।
কি এটা?
এত প্রশ্ন কেন? খুলে দেখো।
প্যাকেট খুলতেই দেখতে পেল একদম লাল রঙের একটি ওড়না, একদম তার হলুদের শাড়ির সাথে ম্যাচ হবে।
কিন্তু এটা দিয়ে কি হবে? আর বড় ফুপি তো আগেই নিজের পছন্দ মতো আমাকে হলুদের জন্য শাড়ি দিয়েছে, সাথে ম্যাচিং ওড়নাও দিয়েছে।
হুম, শাড়ি আম্মুর পছন্দে দিয়েছে, ওড়না আমার পছন্দে। হলুদের শাড়ির সাথে এই ওড়না একদম ঠিক লাগবে। প্লিজ এটা পরে নিও।
কিন্তু
প্লিজ, কোনো কিন্তু না, এটা পরবে, আর কথা না।
আচ্ছা, আমি চেষ্টা করব। আমি এখন যাই।
বলেই পা বাড়াতে নিল, বাধা দেয় মাহাত। নিজের দিকে ঘুরিয়ে কপালে চুমু খায়।
নিজের খেয়াল রাখবেন। আমার বউকে আপনার কাছে আমানত রেখে দিলাম। ঠিক কালকে আমার আমানত আমি নিয়ে যাব।
ঠিক আছে, আপনার আমানত আমার কাছে একদম ঠিক থাকবে। এখন যাই আমি।
এখন যেতে পারেন, শুধু কালকের অপেক্ষার পর আর আপনাকে আমার থেকে দূরে থাকতে দিব না। নিজেকে প্রস্তুত করে নেবেন মিসেস তারান্নুমা সাবিহা।
মাহাদের কথায় লজ্জা পেল সাবিহা। দ্রুত গতিতে ছাদের বাইরে বের হয়। সাবিহা একদম নিজের রুমে চলে আসে। রুমে এসেই দেখে সাফা, সামা, আফরা নিজেদের জায়গায় বসে আছে।
কোথায় গিয়েছিলে আপু?
এই তো এইখানেই।
কোনখানে? ছাদে? তবে হাতে কি তোমার আপু?
বলেই দুষ্ট হাসিতে হাসতে লাগলো সানা। তার দেখা দেখি আফরা, সাফা হাসতে শুরু করলো। মূলত তারা জেনে গেছে যে সাবিহা মাহাদের সাথে দেখা করতে গিয়েছে, তাও তাকে একটু জব্দ করতে লাগলো তারা।
আরে আপু, লজ্জা পাচ্ছ কেন? বললেই তো হয় যে জামাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলে।
আফরার কথা শুনে সাবিহা লাল হয়ে গেল। প্যাকেট আলমারিতে রাখতে রাখতে বলল,
তোরা একটু বেশি বুঝিস, আর এখনো নাস্তা যেন করতে যাসনি।
আরে আপু, রাখো তোমার নাস্তা, দেখি প্যাকেটে কি।
বলেই সাফা সাবিহার হাত থেকে প্যাকেট নিয়ে নিল। দেখতে পেল লাল ওড়না।
ওহো, তাহলে আমাদের দুলাভাই তোমাকে এত সুন্দর ওড়না দিল, আর তুমি আমাদের বলতে চাইছো না?
সাবিহা লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল,
আচ্ছা শোনো না, উনি বলেছে হলুদের শাড়ির সাথে এই ওড়না মাথায় দিতে, কিন্তু বড় ফুপি তো আগেই সব ম্যাচিং করে দিয়েছে।
আফরা সাবিহাকে খানিকটা ধাক্কা দিয়ে বলে উঠল,
ওহো, উনি তো তোমার উনিটা কে?
সানার প্রশ্নে লাজুক হেসে সাবিহা এদিক সেদিক তাকিয়ে বলে,
এই তোরা চুপ কর, তোদের কাজ হলো আমি যেন এই ওড়না আজ পরতে পারি তার ব্যবস্থা করা।
তাদের কথার মাঝে ডাক পড়ে সাবিহার। দ্রুত পায়ে চলে যায়। আফরা, সাফা, সানা একে একে নিচে চলে যায় নাস্তা খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা হলুদের অনুষ্ঠান শুরু হলো। সাবিহাকে সুন্দরভাবে সাজানো হলো, কিন্তু বিপত্তি ঘটল মাথায় ওড়না পরানোর সময়। নামিরা বেগম নিজের করা পছন্দ ওড়না সাবিহাকে পরতে বললেন।
বড়মণি শোনো না, দেখো এই ওড়নাটা বেশি সুন্দর। তুমি যেই ওড়না দিয়েছো সেটাও সুন্দর, কিন্তু এটা বেশি সুন্দর। আমরাও চাচ্ছিলাম সাবু আপুকে এই ওড়নাটা পরতে।
নাজিফা নামিরা বেগমের কাছে গিয়ে বলল। নামিরা বেগম বললেন,
ঠিক, তবে এই ওড়নাটা আমারও বেশি পছন্দ হয়েছে, এটাই পরাও।
তিনি পাল্টা কোনো প্রশ্ন করলেন না, কারণ ছোটরা যা পছন্দ তাই পড়ুক, তাতে তার কোনো আপত্তি নেই। সাবিয়াকে হলুদ দেওয়া শুরু করলো। একে একে সবাই হলুদ ছোঁয়ালো। হলুদ ছোঁয়ার মাঝে ঋতু বলে উঠল,
আরে নীরাপু, তুই এত লেট করলি কেন?
ঋতুর প্রশ্নে পিছন ফিরে তাকালো নওয়াজ। চোখ আটকে গেল এক মায়াবিনীর মুখখানায়। শ্যামলা বর্ণে বাসন্তী রঙের থ্রি পিস খুব সুন্দর মানিয়েছে। বোচা নাকে ছোট্ট পাথরের নাকফুল যেন আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। মুখ জুড়ে নেই কোনো সাজসজ্জা, তবুও স্নিগ্ধতা ছেয়ে আছে। মাথায় ঘোমটা দেওয়া, ঠোঁটে কি সুন্দর হাসি। ইস, এত বছর পর অনুভূতিগুলো তার সাথে খেলা করছে। নীরকে দেখলেই যেন অনুভূতিগুলো পাখা মেলে উঠতে চায়। এত বছর নারী থেকে দূরে থাকা নওয়াজের পক্ষে নিজেকে ধরে রাখা কষ্টসাধ্য হয়ে পড়ে। আগে যেখানে অন্য সব নারীদের দেখলেই ঘৃণা হতো, সেখানে নীরকে দেখলে ভালো লাগে। অনুভূতিগুলো তরতর করে পাল্লা দিয়ে বেড়ে যায়। নওয়াজ অপলক দৃষ্টিতে নীরের দিকে তাকিয়ে থাকে, নিজের অজান্তেই ঠোঁট দিয়ে উচ্চারণ করে,
সুহাসিনী।
কয়েক সেকেন্ড তাকিয়ে নিজের অবস্থান খেয়াল করল, চোখ সরিয়ে নিল। ভাগ্যিস কেউ খেয়াল করেনি। নীর নওয়াজের সামনে গিয়ে সাবিয়ার কাছে গিয়ে বসলো, সুন্দর করে হলুদ লাগিয়ে দিল। এরপর বাড়ি এলো নওয়াজের। নওয়াজ সাবিয়াকে হলুদ লাগিয়ে উঠতে নিলে কেউ একজন তার পুরো মুখ জুড়ে হলুদ লাগিয়ে দিল। নওয়াজের কপালে ভাঁজ পড়ল। চোখ থেকে হলুদ সরিয়ে দেখতে পেল সায়ান সামনে দাঁড়িয়ে আছে। সবাই অবাক, এই বুঝি নওয়াজের মেজাজ বিগড়ে গিয়ে অনুষ্ঠান নষ্ট হবে। নওয়াজের মুখে গাম্ভীর্যতা পেয়ে উঠল। এই গম্ভীর নওয়াজকে সবাই ভয় পেলেও সায়ান একদম ভয় পায় না। সবাই তো ভেবেছিল নওয়াজ এই একটা ঝাড়ি দিবে, কিন্তু না, উল্টো হলুদ নিয়ে সায়ানের পিছু পিছু ছুটতে লাগলো। এবার ঘটল আরেক কাণ্ড। সায়ানের দিকে নওয়াজ হলুদ ছুঁড়ে মারলে সায়ান সরে যেতেই সেই হলুদ গিয়ে লাগলো একদম নীরের মুখে। ঘটনাটা এত দ্রুত ঘটে গেল যে নীর ঠায় দাঁড়িয়ে থাকে। সবাই অবাক হয়। নওয়াজ নীরের অবস্থা দেখে জোরে হেসে দেয়। এতে সবাই আরও অবাক হয়, বিশেষ করে নীলিমা বেগম। আর আগেও নীরের পড়ে যাওয়াতে নওয়াজ হেসেছিল, আর আজ তো নীরের এই অবস্থা দেখে নওয়াজের যেন হাসি থামার নাম নিচ্ছে না। এতগুলো বছর পর তিনি ছেলেকে এভাবে হাসতে দেখছেন। ছেলেকে এভাবে হাসতে দেখে তার চোখে পানি চলে আসে। বেশ কিছুক্ষণ পর নীরকে নিয়ে ফ্রেশ হয়ে ফিরে সাফা। ফ্রেশ হয়ে এসে একসাথে তারা খেতে বসে। খাওয়া দাওয়া শেষ হলে নীর চলে যেতে নিলেই বাধা দেয় সাবিহা।
আজ থেকে যা।
না আপু, বাসায় যেতে হবে, আম্মু অপেক্ষায় থাকবে।
আন্টি অপেক্ষায় থাকবে না, নানু আগেই তাকে বলে দিয়েছে যে তুই আজ আমাদের সাথে থাকবি।
তারপরেও আপু। না
কেন, তোর কি আমাদের সাথে থাকতে কোনো প্রবলেম?
না আপু, প্রবলেম হবে কেন?
নীর, থেকে যাও আজ।
এত যখন বলছে সবাই।
পেছন থেকে নীলিমা বেগম বলেন। অবশেষে সবার কথায় রাজি হতে হয় নীরকে। বড়রা নিজেদের মতো কাজ করতে থাকে। কালকের আয়োজনের জন্য সবকিছু গুছিয়ে নেওয়া হচ্ছে। ছোটরা সাবিহার রুমে গোল হয়ে বসে পড়ে। বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর সাবিহা বলে,
নওয়াজ ভাইয়া, তুমি তো আগে বেশ ভালো গান গাইতে, আজ একবার হয়ে যাক।
আরে না, এখন আর এসব, সময় বদলে গিয়েছে, সাথে আমিও। এখন আর এসব হবে না।
এমন করো কেন নওয়াজ ভাইয়া, প্লিজ একটা গান গেয়ে শোনাও।
হুম ভাইয়া, না করিও না।
তুই না করিস না প্লিজ ভাই। মনে নাই ভার্সিটি লাইফে এইবার গান গেয়েছিলি, তাও আবার।
নওয়াজ চোখ তুলে তাকায় মাহাদের দিকে। মাহাদ কথা বলতে যেয়ে থতমত খেয়ে যায়। নওয়াজ বসা থেকে উঠে চলে যায়। আসলে মাহাত নওয়াজ থেকে 3 বছরের ছোট। মাহাত যে ভার্সিটিতে পড়তো, নওয়াজ সেই ভার্সিটিতে পড়তো। তো কোনো এক সময় ভার্সিটিতে গান গেয়েছিল নওয়াজ এবং গানের গলা ভালো হওয়ায় সকলের কাছে পরিচিত ছিল। মাহাদের ঘোর কাটে নারী কণ্ঠে।
কি করলেন আপনি? একটু বুঝে শুনে কথা বলা যায় না?
আসলে আমি বুঝিনি।
তাদের কথার মাঝে হাতে গিটার নিয়ে উপস্থিত হয়। মাহাদের রুম থেকে গিটার নিয়ে আসে। গান পাগল মাহাত যেখানেই যায় গিটার নিয়ে যায়। অবশ্য নওয়াজের নিজেরও গিটার আছে, তবে তা হয়তো ঘরের কোনো এক কোণে পড়ে আছে। নিস্তব্ধ হয়ে পরপর কদম ফেলে একদম নীরের পাশে গিয়ে বসে। মাঝে সায়ান বসেছিল, কিন্তু উঠে গেছে বিধায় সেই জায়গা এখন ফাঁকা। সকলে তাকে দেখে অবাক হয়। তারা ভেবেছিল হয়তো নওয়াজ আর আসবে না। নওয়াজ এসেছে, তাও আবার গিটার নিয়ে। সবাইকে ঠিকভাবে বসতে বলে। যে যার মতো বসে ওদের আগ্রহে নিজেদের প্রস্তুত করে গান শোনার জন্য। নওয়াজ গান শুরু করে। পুরো গান নীরের দিকে অপলক তাকিয়ে গেল নওয়াজ। একটা বারের জন্য অন্যদিকে তাকায়নি, যেন গানের প্রতিটা লাইন শুধু তাকে নিয়েই গাওয়া। গান গাওয়া শেষে সবাই মিলে তালি দিল।
কি সুন্দর গান গাও তুমি নওয়াজ ভাইয়া।
হুম হুম, খুব সুন্দর হয়েছে ভাইয়া।
সব বুঝলাম ভাই, কিন্তু তুই কোন চোখের নেশায় পড়লি?
মাহাদের প্রশ্নে কিছু বলে না নওয়াজ। নীরের দিকে তাকায়। নীর তার দিকে তাকিয়েছিল বলে চোখ চোখাচোখি হয়। নীর দ্রুত চোখ সরিয়ে নেয়। কেন যে এই বেহায়া চোখ বারবার নওয়াজের দিকে তাকায় তা ভেবে নীর কুল পায় না।
অন্ধকার রাতে দেখেছি তোমায়, ডুবেছি তোমার চোখের মায়ায়, সেই চোখের গভীরতায় দেখেছি আমার সর্বনাশ।
নওয়াজের অতি ধীর কণ্ঠে বলা কথা আর কেউ শুনতে না পেলেও নীর ঠিক শুনতে পেল। পলক তুলে তাকালো নওয়াজের দিকে। এবারও ঠিক আগের মতো সেই হাসি লেগে আছে নওয়াজের ঠোঁটে। সে হাসি পুরো ভিতরটা নাড়িয়ে দেয় নীরের। ভেতর তোলপাড় শুরু হয় সেই হাসি দেখলে। মনে হয় বুকের ভিতর দ্রিম দ্রিম শব্দ অনবরত বেজেই চলেছে। বেশ কিছুক্ষণ পর নীর নিজেকে সামলিয়ে নেয়। নওয়াজ ঠোঁটে হাসি রেখেই উঠে চলে যায়। যেতে নিলেই পেছন থেকে মাহাত বলে ওঠে,
আমার প্রশ্নের উত্তর কিন্তু এখনো পাইনি। বল না কি ব্যাপার?
কোনো ব্যাপার না। আর তোমরাই তো গান গাইতে বললে, এখন গান গেয়েছি তাও দেখছি তোমাদের উল্টো পাল্টা প্রশ্ন।
বলেই নওয়াজ চলে যেতে নিলেই শুনতে পায়,
নওয়াজ ভাইয়া।
সায়ানের কথা শেষ হওয়ার আগেই সাবিহা তাকে চুপ থাকতে বলে। বলা যায় না, নওয়াজ যে গম্ভীর, তাও যে তাদের সাথে এখন আগের তুলনায় বেশ ফ্রি হয়েছে। তাই বলে এভাবে ছোটরা প্রশ্ন করা তার একটুও ভালো লাগবে না, উল্টো ঝাড়ি দিয়ে দিতে পারে।
কিছু বলবে?
খানিক গম্ভীর গলায় বলে নওয়াজ। সকলে একসাথে মাথা এদিক সেদিক করে, অর্থাৎ কেউ কিছু বলবে না। সাবিহা ঠোঁট প্রসারিত করে বলে,
thank you এত সুন্দর গান শোনানোর জন্য। Good night.
Good night.
বলেই নওয়াজ চলে যায়। মাহাত নিজের রুমে চলে যায়। ঋতু, সানা, সাফা, আফরা আজ বোনের সাথে থাকবে, তাই একসাথে ঘুমাবে। নীরও তাদের সাথে থাকবে। একে একে সবাই ঘুমিয়ে পড়ে, শুধু বাকি থাকে সাবিহা ও নীর। সাবিহার কিছু কাপড় প্যাকিং করা বাকি, তাই করতে নিলে নীর বলে সেও তাকে হেল্প করবে। ছোট থেকেই নীর বেশ মিশুক, সবার সাথেই মিশতে পারে। তাও সাবিহা বড় হলেও তার সাথে বেশ সুন্দর সম্পর্ক। তার থেকেও ভালো সম্পর্ক হলো আফরা ও নাজিফার সাথে, সমবয়সী বলে কথা। একদম কাছের বন্ধু তারা তিনজন। যদিও তারা কোনো আত্মীয় না, তবুও খুব ভালো সম্পর্ক তাদের। কাপড় প্যাকিং করার মাঝে সাবিয়া ফোন চার্জে দেওয়ার জন্য চার্জার খুঁজতেই মনে পড়ে তখন নওয়াজের রুমে ফোনের চার্জার দিয়েছিল। তাড়াহুড়ায় ফোন খুললেও চার্জার নিয়ে আসা হয়নি। এখন ফোনে চার্জ হবে কি করে? সাবিহা নীরকে বলে।
একটু নওয়াজ ভাইয়ার কাছ থেকে আমার চার্জারটা এনে দিতে পারবি? আসলে আমি যেতাম, কিন্তু আমার কাপড়গুলো একটু গুছিয়ে নিতে হবে। তুই কি পারবি?
নীর বেশ কিছুক্ষণ পর বলে,
আচ্ছা আপু, যাচ্ছি।
আচ্ছা যা, আমার রুম থেকে বের হলে ডান পাশের রুমটা নওয়াজ ভাইয়ার।
সাবিয়ার কথা শুনে গুটি গুটি পায়ে নওয়াজের রুমের পাশে গিয়ে দাঁড়ায়। কেমন যেন হাঁটু কাঁপছে তার, দাঁড়িয়ে থাকা কষ্টসাধ্য হচ্ছে। কম্পনরত হাতে দরজায় নক করল নীর। ভিতর থেকে গম্ভীর আওয়াজ ভেসে এলো।
কে এত রাতে? কি প্রয়োজন?
নীর শুকনো ঢোক গিলে উত্তর দিল।
জি আমি নীর। সাবিহা আপুর চার্জারটা দেয়া যাবে?
দরজা খুলে দিল নওয়াজ। নীরের সামনে চার্জার এগিয়ে দিয়ে বলল,
ধরুন।
নীর চার্জার হাতে নিয়ে হাঁটা ধরল। কিছু একটা ভেবে পিছন ফিরে বলল,
আপনি খুব সুন্দর গান করেন।
কথাটা বলা মাত্রই দেখতে পেল নওয়াজ দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে তার দিকেই তাকিয়ে আছে। ঠোঁটে লেগে আছে সেই হাসি। ইস, এই হাসি দেখে আবার সবকিছু উল্টে পাল্টে গেল নীরের। অপলক চেয়ে রইল সেই হাসির দিকে। নওয়াজ নীরের সামনে যেয়ে তুড়ি বাজালো। নীর নিজের অবস্থান বুঝতে পেরে একটু দূরত্ব তৈরি করলো, সাথে লজ্জাও পেল বটে। নীর নওয়াজকে দেখায় এত বিভোর ছিল যে কখন নওয়াজ তার এত পাশে চলে এসেছে সে বুঝতেই পারেনি। নওয়াজ একটু নীরের দিকে ঝুঁকে বলল,
ধন্যবাদ পাখির বাসা।
ব্যাস, এবার নীর রেগে গেল, মুখ ভার করল, চোখে মুখে বিরক্তির ছাপ ফুটে উঠল। এত সুন্দর করে প্রশংসা করলো, বিনিময়ে কি হলো তার সাথে? এই বদ লোক তার এত সুন্দর নামটাকে ব্যঙ্গ করল। কাট কাট কণ্ঠে বলল।
আমার নাম নীর, পাখির বাসা নয়।
বলেই চলে গেল নীল। নওয়াজের ঠোঁটে হাসি ফুটে উঠল। আজকাল কি হচ্ছে কে জানে, ক্ষণে ক্ষণে হাসি পাচ্ছে। অবশ্য এই মেয়ের কথা মস্তিষ্কে বিচরণ করতেই হাসি ফুটে ওঠে। বেলা 3টা, বিয়ের সকল কাজকর্ম শেষ। যেহেতু কাবিন আগেই হয়েছিল তাই এত একটা ঝামেলা হয়নি। এখন শুধু বাড়ির মানুষ বাদে আরও কিছু মানুষের খাওয়া বাকি। সানা, সাফা, সাবিহা, নাজিফা সব ঘরে। আফরা ফোনে নেটওয়ার্ক ছিল না বিধায় উঠানে চলে এসেছে। হাতে ফোন নিয়ে এপাশ ওপাশ করতে করতে মনে হলো কেউ একজন তার কাপড় ধরে টানছে। পিছন ঘুরে দেখলো একটা বাচ্চা মেয়ে, কিন্তু সুন্দর দেখতে, একদম পুতুলের মতো। ফোলা ফোলা গাল, চুলগুলো ঝুঁটি করা, গোলাপি ঠোঁট, যে কারো মন ছুঁতে বাধ্য। আর সে যদি হয় বাচ্চা পাগল তবে আর কোনো কথাই নাই। অথচ বাচ্চাটার চোখে পানি। তবে বাচ্চাটাকে চিনতে ভুল হলো না তার।
কি হলো পরি, কান্না করছো কেন? তুমি এখানে কি করছো?
বাচ্চাটা কোনো কথা বলল না, আরও জোরে কান্না করে দিল। আফরা বাচ্চাটাকে কোলে তুলে নিল। বেশ কিছুক্ষণ পর জানতে পারল বাচ্চাটার খিদে পেয়েছে, তাই উপায় না পেয়ে হাতে খাবারের প্লেট নিয়ে খাইয়ে দিতে লাগলো। হঠাৎ করে তার সামনে এক লোক দাঁড়িয়ে গেল। বাচ্চাটাকে কোলে নিয়ে চুমু খেতে লাগলো। আফরাকে প্রশ্ন করল,
আপনি পরীকে কোথায় পেলেন? আমার পরীকে আপনি কেন খাইয়ে দিচ্ছেন? আপনার মতলব কি? হুম?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।